নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বুধ রেখা নিয়ে আজকে জানাবো। অনেক সময় পরিপাক যন্ত্রের ক্রিয়াবৈকল্য হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যধারাতেও ব্যাঘাতের সৃষ্টি করে। যদি হৃদয়রেখা এবং বুধ রেখা ত্রুটিযুক্ত হয় তাহলে জটিল হৃদরোগের দ্বারা আমরা কিন্তু আক্রান্ত হয়ে থাকি এবং এই ধরনের ক্ষেত্রে পরিপাক যন্ত্রের গোলযোগের চিকিৎসা করালে, অর্থাৎ পরিপাক যন্ত্রের গোলমাল দূর হলেই হৃদরোগ থেকেও আরোগ্য লাভ করা সম্ভব হয়। যেক্ষেত্রে দুর্বল হৃদয়রেখা হৃদযন্ত্রের সাংগঠনিক দুর্বলতা সুনিশ্চিত করে, সেক্ষেত্রে নখগুলি পরীক্ষা করলেই হৃদযন্ত্রের সাংগঠনিক ত্রুটির কথা অনায়াসেই কিন্তু জানতে পারা যায় এবং সেক্ষেত্রেও বুধ রেখাটিকে যদি উত্তম ধরনের হয়, পরিপাক ক্রিয়া তথা লিভারজনিত কোনো গোলযোগ না থাকায় হৃদরোগ তেমন জটিল বা মারাত্মক কিন্তু হয় না। যে হাতে আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা এবং মঙ্গলরেখা উত্তম, সেই সঙ্গে যদি বুধরেখাটিও গভীর ও স্পষ্ট হয় তবে ওই জাতক সুখ বিসুখ কাকে বলে সবই কিন্তু সে জানবে। যদি বুধ রেখাটি অগভীর এবং চওড়া হয় তাহলে বুঝে নিতে হবে যে জাতক মূল প্রাণশক্তির দিক থেকে তেমন সতেজ নয়। সামান্য গুরুভোজনের ফলেই উক্ত জাতকের পরিপাক যন্ত্রে গোলযোগের উদ্ভব হতে পারে। লিভারটিও স্বাভাবিক সুস্থ নয়, পিত্ত নিঃসরণেও কোনো সাম্যতা থাকবে না। ফলে উক্ত জাতক জাতিকার মাঝে মধ্যেই মাথা ঘুরবে, বুক জ্বালা করবে, পরিপাক যন্ত্রেরও গোলযোগ দেখা দেবে এবং তিনি অজীর্ণ রোগে ভুগে চলবেন। মাঝে মধ্যে যখন লিভারের কাজ ঠিকমতো চলবে তখন জাতক জাতিকার শরীর ও মনে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যাবে না। কিন্তু যাদের হাতের বুধ রেখাটি ওই ধরনের, অর্থাৎ অগভীর ও চওড়া হয়, তাদের সবসময়ই ওই ব্যাপারে সতর্ক থাকতে হবে। পথ্য সম্বন্ধে এক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন মনে করি। এ ধরনের বুধরেখাযুক্ত জাতককে রুগ্ন যেমন বলা যায় না, আবার স্বাস্থ্যবানও আখ্যা দেওয়া কিন্তু যায় না। কিন্তু তারা অপেক্ষাকৃত কম সতেজ বা সজীব হওয়ায় উচ্চাশা পূরণের ক্ষেত্রে, উদ্যমযুক্ত কর্মের ক্ষেত্রে অথবা ব্যবসা ক্ষেত্রে মাঝে মধ্যেই বিরূপ প্রতিক্রিয়া অবশ্যই দেখা যাবে।